এটা সম্পূর্ণ জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট। এটা কিন্তু একদম ক্লিয়ার দেখেন, স্মুথ ফিনিশিংটা দেখেন, একদম স্মুথ ফিনিশিং। তো একটা হয় 20 ওয়াট, একটা হচ্ছে 30 ওয়াট। যাদের 20 ওয়াট প্রয়োজন, যাদের দাম কম প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা 20 ওয়াটটা চুজ করতে পারেন। ব্র্যান্ডের মেটাল বডির একটা প্রোডাক্ট। যারা মেটাল বডির সাউন্ড চাচ্ছেন, মেটাল সাউন্ডটা কিন্তু একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড হয়। টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, সাউন্ড যা যা করবে না, প্যার করবে না, একদম ক্লিয়ার সাউন্ড। এটাও জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট। কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রয়োজন, সেক্ষেত্রে আমি বলবো টোয়া কোম্পানি 652S এই মডেলটা ইউজ করতে পারেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। যারা লাউড সাউন্ড চাচ্ছেন, অনেক দূরে সাউন্ড যাবে এরকম একটা প্রোডাক্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো শো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটা শো ব্র্যান্ডের 60 ml model. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবরের মধ্যে রেগুলার ভিডিও নিয়ে চলে আসছি আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আজকে দেখাবো মসজিদের সাউন্ড সিস্টেম নিয়ে কথা বলবো। মসজিদের যে কলাম স্পিকার গুলো আছে সেই সব স্পিকার নিয়ে কথা বলবো। যেসব স্পিকার গুলো মসজিদে লাগালে একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন, সেই সব প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এবং আরো কথা বলবো মসজিদে আজানের জন্য যে ইউনিট গুলো ব্যবহার করা হয় সেই সব প্রোডাক্ট গুলো আপনাদের দেখাবো, যেগুলো আপনাদের মসজিদের জন্য খুবই একান্ত প্রয়োজন। কোন প্রোডাক্টটা কিনলে ভালো হবে, কোন প্রোডাক্টটা কিনলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সেগুলো নিয়ে আলোচনা করবো। আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি সব ভিজিট করে নিতে পারবেন। আমাদের সব লোকেশন হচ্ছে বাইতুল মুকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা যে প্রোডাক্টগুলো দেখাবো সেই প্রোডাক্টটা প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা স্ক্রিনশট দিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন, অথবা স্ক্রিনশট পাঠিয়ে দিলে ওই প্রোডাক্ট সম্পর্কে খুব সহজেই জানতে পারবেন। এছাড়াও ডিটেলস সবকিছু জানতে পারবেন মসজিদ রিলেটেড যে কোনো প্রোডাক্ট সম্পর্কে। তো প্রথমে আমরা চলে যাচ্ছি একটা জাপানি একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, ইমপ্রোভেন্ট। এটা সম্পূর্ণ জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট। এটা কিন্তু একদম ক্লিয়ার দেখেন, স্মুথ ফিনিশিংটা দেখেন, একদম স্মুথ ফিনিশিং। ফিনিশিং যেমন তেমন সাউন্ডটাও ফিনিশিং, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন আপনারা। তো এটার ওয়াট হচ্ছে 30 ওয়াট, সরি এটার ওয়াট হচ্ছে 20 ওয়াট। আপনার 20 ওয়াটের যারা স্পিকার ট্রাই করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই ধরনের প্রোডাক্ট আপনারা চুজ করতে পারেন। এটার মধ্যে আরো একটা মডেল হচ্ছে, এটা হলো 30 ওয়াট। এই যে দেখতে পাচ্ছেন এখানে 30 ওয়াট। তো একটা হয় 20 ওয়াট, একটা হচ্ছে 30 ওয়াট। যাদের 20 ওয়াট প্রয়োজন, যাদের দাম কম প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা 20 ওয়াটটা চুজ করতে পারেন। যাদের সাউন্ড বেশি প্রয়োজন সেক্ষেত্রে আপনারা 30 ওয়াটটা চুজ করতে পারেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 6500 টাকা। অনলি 6500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এবং 30 ওয়াট যেটা, 30 ওয়াট যেটা, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ৯,৫০০ টাকা। অনলি ৯,৫০০ টাকা হলে ৩০ ওয়াটের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের মেটাল বডির একটা প্রোডাক্ট। যারা মেটাল বডির সাউন্ড চাচ্ছেন, মেটাল সাউন্ডটা কিন্তু একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড হয়। এটা সাউন্ড কিন্তু কখনো জ্যাজ জ্যাজ প্যার প্যার এই ধরনের কোনো হয় না। এটা কিন্তু সম্পূর্ণ জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট। রাফ ইউজ করতে পারবেন, ১০ বছর ইউজ করবেন, তারপরে দেখবেন সাউন্ড বাড়বে না। এখনো যেরকম সাউন্ড পাবেন ১০ বছর পরও কিন্তু ঠিক সেরকমই সাউন্ড পাবো। যারা কোয়ালিটিফুল একটা স্পিকার খুঁজছেন, কোয়ালিটিফুল সাউন্ড চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে এটাও ৩০ ওয়াট, মেটাল বডি ৩০ ওয়াট। এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি ১২,৫০০ টাকা পার পিস। অনলি ১২,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে চুজ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, সাউন্ড যা যা করবে না, প্যার প্যার করবে না, একদম ক্লিয়ার সাউন্ড। এটাও জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট। এটার মডেল হচ্ছে 205। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ১০,৫০০ টাকা। অনলি ১০,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ আছে, একটু যদি দেখাই, এটা হচ্ছে ২০ ওয়াট, এটা হচ্ছে ১০ ওয়াট। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সাউন্ড ফাটবে না, জ্যাজ জ্যাজ করবে না, ক্লিয়ার সাউন্ড পাবেন, খুব ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনাদের কিছু ইউনিট দেখাবো। এরপরে আমরা ইউনিট গুলো দেখাবো, যে ইউনিট গুলো আপনাদের খুবই প্রয়োজন, যে ইউনিট গুলো সহজে কাটে না, দীর্ঘদিন যাতে ব্যবহার করতে পারেন, এই ধরনের কয়েকটা ইউনিট দেখাবো আপনাদের। এখানে আমি কয়েকটা সাজেস্ট করতেছি, এরপরে যদি আপনাদের এর বাইরে কোনো কিছু প্রয়োজন হয় সেটা আমাদের কাছ থেকে কল করে জেনে নেবেন। আর যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, যে কোনো ব্র্যান্ডের। তো আমি এখানে কয়েকটা সাজেস্ট করবো আপনাদের, এগুলো আপনি ইউজ করতে পারেন। যাদের কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রয়োজন, সেক্ষেত্রে আমি বলবো টোয়া কোম্পানি 652 এল এই মডেলটা ইউজ করতে পারেন। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হয়, একটা হলো অ্যাশ কালার, একটা হলো হোয়াইট কালার। তো এটা শুধু কালারটাই ডিফারেন্স, 651 652, শুধু কালারটাই ডিফারেন্স, জিনিস একই। আপনারা চাইলে এটা যে কোনো কালারে নিতে পারেন। তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি ৩৫০০ টাকা। অনলি ৩৫০০ টাকা এই ইউনিট ইউজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ জাপান টেকনোলজির একটা ইউনিট, রাফ ইউজ করতে পারবেন, ইউনিটটা সহজে কাটে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ৩৫০০ টাকা। যদি এটার মধ্যে আপনি লাইন ট্রান্সফার নিতে চান, অনেকে আবার লাইন ট্রান্সফারটা খুব পছন্দ করেন। লাইন ট্রান্সফারটা দেখা যায় আপনি একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠালেন, অথবা ডেকোরেটের জন্য ব্যবহার করবেন, একটা গাছ থেকে আরেকটা গাছে নেবেন, একটা পিলার থেকে আরেকটা পিলার নেবেন। সেক্ষেত্রে আপনারা ওয়াটারপ্রুফ এই যে খোয়া ব্র্যান্ডের 652 এম যে মডেলটা, এই মডেলটা আপনারা চুজ করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, স্মুথ সাউন্ড পাবেন, সাউন্ড ফাটবে না, জ্যাজ জ্যাজ করবে না, একদম ক্লিয়ার সাউন্ড। আর এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি ৪,৫০০ টাকা। অনলি ৪,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের ৬৪টা জেলা থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এটা মাথায় রাখবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি।
নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা লাউড সাউন্ড চাচ্ছেন, অনেক দূরে সাউন্ড যাবে এরকম একটা প্রোডাক্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো শো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা শো ব্র্যান্ডের 60 ml model. যারা ডেকো অর্ডারের বিজনেস করেন আপনারাও এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা কিন্তু হ্যাঁ, এটা সম্পর্কে অনেকেই অবগত আছে যে যারা ডেকো অর্ডারের যারা বিজনেস করে তো তারা কিন্তু এই ইউনিটটা সবাই ব্যবহার করে সচরাচর। তো আপনারা চাইলে এগুলো মসজিদে ব্যবহার করতে পারবেন, ডেকো অর্ডারের জন্য নিতে পারবেন। যারা 600, এটার মডেল হচ্ছে 60 ml, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 4500 টাকা। অনলি 4500 টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ইউনিপেক্স কোম্পানির একটা প্রোডাক্ট। ইউনিপেক্স হচ্ছে original made in Japan company. এখানে দেখতে পাচ্ছেন, একটু দেখেন যদি, এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে, খোদাই করে একবার মেড ইন জাপান লেখা আছে। আপনারা কেনার সময় অবশ্যই দেখে শুনে যাচাই করে তারপরে একটা প্রোডাক্টটা কিনবেন। অরিজিনাল জাপান কিনা সেটা দেখে কিনবেন। তো এই যে প্রোডাক্টটা নিচ্ছে এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি 7500 টাকা। অনলি 7500 টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে ট্রাই করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে থাম্বির ব্র্যান্ডের 7516 মডেল। 7516, এটা কামরাঙ্গা ইউনিট বলে কেউ, মানে এক একজন এক এক বলে, কামরাঙ্গার মতো ডিজাইন করে এই জন্য কামরাঙ্গা ইউনিট বলে। কিন্তু এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয়, দুইটা কোয়ালিটি একই রকম দেখতে, বাট মডেলটা চেঞ্জ। এটার মডেল হচ্ছে 1016, এটার মডেল হচ্ছে 7516। তো 7516 আমরা প্রাইস নিচ্ছি অনলি 3500 টাকা। অনলি 3500 টাকা প্রাইস নিচ্ছি 7516। এবং 1016 যেটা, এটার প্রাইস নিচ্ছি অনলি 4500 টাকা। অনলি 4500 টাকা। তবে এগুলোর মধ্যে কিন্তু বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট আছে, এগুলোর মধ্যে সেম ব্র্যান্ডের সেম সব কিছুর মধ্যে কিন্তু কপি প্রোডাক্ট আছে। আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা যাচাই করে তারপর কিনবেন। আপনারা চাইলে সরাসরি আমার শপ ভিজিট করে কিভাবে অরিজিনাল চিনবেন সেগুলো ডিটেলস জেনে নিতে পারবেন। তো আপনারা শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তো এরপরে যদি আপনাদের কিছু জানা থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো প্রোডাক্ট সম্পর্কে আমাদের কাছ থেকে ডিটেলস জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।